আজকে তৈরি করে দেখাবো ছোলার ডাল দিয়ে গরুর মাংসের রেসিপি। ভাত, রুটি, পোলাও যে কোনো আইটেমের সাথে এই রেসিপিটি কম বেশি সবার কাছেই জনপ্রিয়। অনেকেরই ডালটা সিজতে চায় না অথবা গলে যায়। আর কোন মশলা কখন কিভাবে ব্যবহার করতে হবে সেই টিপসগুলো থাকবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য আমরা হাড় চর্বিযুক্ত মাংস নিই, থোল মাংস নিই না। আর বুটের ডালটা পরিমাণে একটু বেশি নেওয়ার চেষ্টা করি, তাহলে ভালো লাগে। প্রায় 2 কাপের কাছাকাছি ডাল নিয়ে আমি প্রায় 6 ঘন্টা ভিজিয়ে রেখেছি, কারণ আপনি যতক্ষণ ভিজিয়ে রাখবেন ডালগুলো কিন্তু ফুলবে আর সিদ্ধ হবে। টাটকা আদা রসুন বাটা এভাবে ব্লান্ড করে নিব, আর পেঁয়াজ একটু বাটা দিব, আর কিছু পেঁয়াজ আমি রেখে দিব। আর এখানে মৌরি আর গরম মশলাগুলো নিয়ে নিয়েছি, যেগুলো স্ক্রিনে লিখে দিব। এলাচ, দারচিনি, জয়ফল, জয়িত্রী, কালো এলাচ আর কিছু লং। আর এই মশলাগুলো আমি পেস্ট করে নিয়েছি, আর মশলা যেগুলো শুকনো সেগুলো গুঁড়ো করে নিয়েছি। এখন যদি বিয়ে বাড়ি বা রেস্টুরেন্টের স্বাদ আসে, আমি রাঁধুনি যে মাংসের মশলা সেটা নিয়ে নিয়েছি। নিয়ে 2 চামচের মতো দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভরে ভরে 2 টেবিল চামচ এভাবে দেওয়ার চেষ্টা করবেন আর মিশিয়ে নেবেন। তো পুরোটাই কিন্তু আমি একটু ডিফারেন্ট ওয়েতে করার চেষ্টা করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এভাবে মশলাটা মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর যদি মনে করেন যে হাতের কাছে রাঁধুনি মশলা নাই, শুধু হোমমেড গরম মশলা দিয়েও রান্না করা যাবে। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি ছোট্ট 1 কাপ, আর 1 কাপ দিয়ে দিয়েছি সয়াবিন তেল। দিয়ে দুটোই মিশিয়ে নিয়েছি, কারণ একটু গরম হয়ে গেলে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি আস্ত, তেজপাতা দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর একটু লং দিয়ে দিচ্ছি। এখন এগুলো একটু জানিয়ে সুঘ্রাণ বেরিয়ে আসে, এর জন্য টেলে নিচ্ছি। এখন ভালো করে যখন গরম হয়ে গেল তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর এই রান্নায় কিন্তু পেঁয়াজটা কিন্তু একটু বেশিই লাগে। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর একটু জানি পেঁয়াজটা নরম নয়ে যায় 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর আমি যে এই পরিমাণে লবণ দিয়েছি আমার পরে আর একটু লাগেনি। তো পরবর্তীতে যে জিনিসগুলো দিব সেগুলো স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। কি দিলে মানে তরকারির যে কালারটা সেটা কালো হবে না। তো পুরো রেসিপিটি হুবহু একবার ট্রাই করার চেষ্টা করবেন। এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, আর পেঁয়াজ যে পেস্ট করে রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবে আস্তে আস্তে নেড়ে নিচ্ছি। আসলে কি গরুর মাংস যখন আমরা রান্না করি বলি মশলাটা বেশি একটা কষানো লাগবে না, কিন্তু আজকে একটু আমি অন্যরকমভাবেই রান্না করছি। এখন দিয়ে দিয়েছি মরিচের ফাঁকি 2 টেবিল চামচ, যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগে ডাল রান্নাটা। ধনিয়ার গুঁড়া 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, আর জিরার গুঁড়া পরিমাণে একটু কম দিচ্ছি 1 চামচ। দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। আর আদা বাটাটা একটু পরে দেওয়ার চেষ্টা করবেন।
2 টেবিল চামচ আদা বাটা দিয়েছি, আর রসুন বাটাও কিন্তু আমি 2 টেবিল চামচ দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ এই রান্নাটা দেখবেন একটু মাখো মাখো হলে খেতে ভালো লাগে। যদি ডালটা গলে যায় সেটা কিন্তু তেমন একটা ভালো লাগে না। তো আমার কাছে যেভাবে ভালো লাগে সেই টিপসগুলো আপনাদের সাথে ফলো করে বলছি। আমি যেভাবে ভালো রেজাল্ট পাই জানি আপনারা রান্না করে সেই স্বাদটি পান। তাই পুরো ভিডিও জুড়েই আমি চেষ্টা করেছি ডালটা কিভাবে প্রপার ওয়েতে গলে যাবে সেই টিপসগুলো পুরোপুরি দেওয়ার। আর এখন গরুর মাংসটা নেড়ে চেড়ে নিচ্ছি। গরুর মাংসটা অবশ্যই ধুয়ে পানি ঝরা দিয়ে রাখবেন। আর গরুর মাংসটা যখন কষাবো তখন কিন্তু এখান থেকে পানি উঠবে, যেহেতু হাড় আছে, চর্বি আছে, মাংস আছে, এগুলো থেকে তেলও বের হবে আর কি হবে, পানি বের হবে। এভাবে একটু কষাবো ভালো করে, জানি খুব সুন্দর একটি টেস্ট আনে। এখন চুলার আঁচ কিন্তু হাই হিটে আছে, একদম হাইও না, মিডিয়াম হাই হিট। কারণ ভালো করে নেড়ে চেড়ে দিব, নিচে দিয়ে যদি তলানিতে লেগে না যায়। আমি প্রায় হাফ কাপ পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কি করব, ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিব, জানি তলানিতে কোনোভাবেই মশলাগুলো লেগে না যায়। আর হাড্ডি যেহেতু আছে এগুলো কিন্তু ভালো করে সিদ্ধ হতে হবে, তাই একটু পানি দিয়ে ভালো করে কষানোর চেষ্টা করবেন। আর এখন নেড়ে চেড়ে যখন কষানো হয়ে যাবে, একটু তেল তেল ভাব উঠে আসবে, তখন আমি ডালটা দিয়ে দিলাম। আর যে গরম মশলার গুঁড়াটা করে রেখেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন কি করব, যেহেতু এটা আমাদের দেশি বুটের ডাল, এটা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে। সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আবারও কষিয়ে নিব। তো আমি যেভাবে স্টেপ বাই স্টেপ কষাচ্ছি আপনার ডালটাও গলে যাবে আর ডালটা কিন্তু সিদ্ধ হবে। আর আপনারা যদি ওই যে অ্যাঙ্কার ডাল থাকে সেটা দিয়ে রান্না করেন তাহলে কিন্তু এতক্ষণ ডাল কষানো লাগে না। আবার অনেকে বুটের ডালটা সিদ্ধ করে দেয়, আমি কিন্তু এভাবে রান্না করি। বুটের ডাল অনেক টাইম ভিজিয়ে রাখি আর কষিয়ে নিই, সুন্দর সিদ্ধ হয়, গলে না, রান্নাটা একদম পারফেক্ট হয়। তো আমি যে টিপসগুলো বলছি সেগুলো আমি যেগুলো বাসায় ফলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন যখন ডালটা কষানো হয়ে গিয়েছে আমি ভরে ভরে প্রায় 3 কাপ পানি দিয়ে দিয়েছি। তো আপনারা যেরকম ঝোল খাবেন সেরকম পানি দিবেন, আর পানিটা কিন্তু অবশ্যই গরম দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে আপনি যতক্ষণ কষাবেন সেভাবে মেজারমেন্টটা মাপ রেখে তারপরে পানি দিবেন। আপনি যদি চিন্তা করেন আমি অনেক টাইম চুলায় টিপ টিপ করে বসিয়ে রাখবো, তো সেক্ষেত্রে একটু পানি বেশি দিবেন যদি গলা গলা খান। আর আপনি যদি মনে করেন আমি এরকম আমার মতোই আস্তে আস্তে রান্না করবেন, পানি কম দিয়ে এভাবে রান্না করবেন। আর এখন রান্নাটা যখন শেষ পর্যায়ে চলে এসেছে, স্পেশাল একটা বাগার না দিলে কি হবে? আমি কিন্তু জিরার গুঁড়া বলেছি প্রথমে কম ইউজ করেছি, এখন শুকনো মরিচ, জিরা আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দিব। আগে জিরা শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর আমি সুন্দর একটি সুঘ্রাণ আসার জন্য পেঁয়াজটাকে একটু ভালো পরিমাণে লাল করব। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা ইচ্ছা করলে একটু লাল কম করতে পারেন। যখন এ পর্যায়ে আসছে তো আপনাদেরকে দেখানোর জন্য আমি বাগারটি দিয়ে দিচ্ছি আর খুব সুন্দর করে ঢেলে দিচ্ছি। আর এ সময় কিন্তু অবশ্যই সতর্ক থাকবেন, গায়ে যেন ছিটে না আসে। তো বাগারটি দিয়ে আমি কি দিচ্ছি শেষ পর্যায়ে, এটা কিন্তু আপনার যে বুটের ডাল গরুর মাংস দিয়ে রান্নাটা খুবই ফ্লেভারফুল করবে। এই কাঁচামরিচটা এ পর্যায়ে অ্যাড করবেন, কোনো ঝাল হবে না। আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কি হচ্ছে দমের পালা। আপনি যতক্ষণ টিপ টিপ করে চুলায় বসিয়ে রাখবেন ঢেকে, আপনার ডালটা প্রত্যেক দিকে ঘ্রাণটা ইনটেক হয়ে যাবে। আর খেতে এত টেস্টি আর এত ফ্লেভারফুল হয়, মনে হবে কি বিয়েবাড়িতেই মনে বসে খাচ্ছি। রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। এখন কিছুক্ষণ রেখে তারপর আমরা পরিবেশনে চলে যাব। তো রেসিপিটিকে যতটুকু সম্ভব সহজে করার চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লেগে যায় একটি সুন্দর ছোট্ট কমেন্ট করে যাবেন। আশা করব একটি লাইক দিয়ে আমার পাশেই থেকে যাবেন আর অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি যদি দেখতে চান আমাদের জন্য দোয়া করবেন, যেন সব সময় সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে পারি। আমাদের কাজই হচ্ছে প্রতিদিনের যে রান্নাটা সেটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে আপনাদের সামনে উপস্থাপন করা, জানি পরিবারের সবাই খেয়ে বাহবা দেয়। আর এ পর্যন্তই। দেখুন রেসিপিটি কেমন হয়েছে, যদি ফলো করেন আমাকে অবশ্যই ফিডব্যাক দিবেন। আল্লাহ হাফেজ।